হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। ৫টি ক্যাটাগরিতে মোট ১৬ জন শূন্যপদ নিয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিয়োগ দিয়েছে। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা নিয়ে আলোচনা করব। আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বেরিয়ে মূল আলোচনায় চলে যাই। ১ নম্বর ক্যাটাগরিতে রয়েছে পদের নাম মেডিকেল অফিসার প্যাথোলজি ল্যাবরেটরি, পদের সংখ্যা ১, বেতন স্কেল জাতীয় বেতন স্কেল গ্রেড ১৫, ২২,০০০ থেকে ৫৩,০৬০, বয়স ৩০ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা MBBS degree সহ ১ বছরের ইন সার্ভিস প্রশিক্ষণ থাকিতে হবে। প্যাথোলজিতে কমপক্ষে ১ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাটাগরি ২ সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা ১, বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০, বেতন গ্রেড ৯, বয়স সর্বোচ্চ ৩০, সিভিল ইঞ্জিনিয়ারিং এবং স্নাতক ডিগ্রি। আবেদন করতে পারবেন সকল জেলার। ৩ নম্বর ক্যাটাগরিতে সিনিয়র স্টাফ নার্স, পদের সংখ্যা ২, বেতন গ্রেড ১২,৫০০ থেকে ৩০,২৩০, বয়স সর্বোচ্চ ৩০। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে SSC oblique HSC সহ নার্সিং কাউন্সিল হতে সাধারণ নার্সিংয়ের এবং ধাত্রীবিদ্যায় ডিপ্লোমা কমপ্লিট থাকতে হবে। আবেদন করতে পারবেন সকল জেলা। ৪ নম্বর ক্যাটাগরিতে রয়েছে ফার্মাসিস্ট, পদের সংখ্যা ৪, বেতন গ্রেড ৯,৭০০ থেকে ২৩,৪৯০, বেতন গ্রেড ১৫, বয়স সর্বোচ্চ ৩০। শিক্ষাগত যোগ্যতা SSC oblique HSC প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স সনদ থাকিতে হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে ১/২ বছর অভিজ্ঞতা। সর্বশেষ ক্যাটাগরিতে হচ্ছে ওয়ার্ক মিস্ত্রি, পদের সংখ্যা ৮, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, বয়স সর্বোচ্চ ৩০। শিক্ষাগত যোগ্যতা HSC ৫০০, civil construction ট্রেডে ২ বছর মেয়াদী ট্রেড কোর্স থাকতে হবে। আবেদন করতে পারবেন মুন্সিগঞ্জ, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কক্সবাজার, কুমিল্লা, কুষ্টিয়া, নরসিংদী, নড়াইল, চট্টগ্রাম, চাঁদপুর, ময়মনসিংহ জেলা ব্যতীত বাকি সকল জেলা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ২৫শে জুন ২০২৪। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।